হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। <clears throat> আমিও মোটামুটি ভালো আছি। তো এইদিকে আজকে মন চাইলো চা খাইতাম, তো চা বসাই দিছি। আর এদিকে সকাল সকাল বাজার আনা হয়েছে, টমেটো, তারপর ধনেপাতা, বেগুন, আর হচ্ছে কি কয় এটাকে, তিত করলা। এটা আমার বেশি পছন্দ না, তো তবু খাই, মানে <clears throat> আমি আলুটা বাইচ্চা খাই আর কি, তো তিতাটা বেশি খাইতে পারি না। আর এদিকে আনা হয়েছে পোর্ক, আর এখানে মরিচগুলো আগে থেকে ভিজাই রাখছি পেস্ট করার লিগা। ঝাল একটু বেশি খাই আমরা, মোটামুটি আর কি। তারপর এদিকে চিনি দিয়ে দিলাম, চিনিটা কম দিছি, কম খাওয়াই ভালো। আর এদিকে দিয়ে দিমু চা পাতা। তো ভালো করে গরম জল হয়ে গেলে এগুলা দিলাম। তারপর দুধ নিয়ে নেই, আর একটু দিয়ে দিমু কফি। তো চাটা মাঝে মধ্যেই খাই, সব সময় খাই না, পানের মতো আর কি, মুড হইলে খাই। তো আজকে মুড হইলো, তো অল্প বানাই নেই। তোমরা কার কার চা ভালো লাগে, কে কে চা লাভার, আমারে জানাই অবশ্যই। তো দেখো চা প্রায় হয়ে গেছে, তো কিরম হইছে দেখতাছো তো। তো চাটা খাইয়ে নি, চা খাওয়া দাওয়া কইরা আমি যামু স্নানে। তো স্নান টান কইরা আমি রান্নাটা বসাইমু। এই যে চা, চা প্লাস কফি দুটোটাই। তো এই যে আমি স্নান টান কইরা রেডি। তারপর দিয়ে দিলাম পূজা, পূজা দিয়া তারপর আবার কিচেনে আইলাম। তো আয়েসের এইগুলা কাটাকুটি করলাম। ওদিকে তিত করলা আলুটা ভাজা বসাই দিছি। আর এদিকে গরম জলটা দিয়া দিছি মাংসতে, মানে পোর্ক মাংসতে সবসময় গরম জল দিয়ে ভালো করে ধুইতে হয়। তো এটাকে একটু সময় রাখা দিমু। তো তারপর আর আজকে আমার একটু শাড়ি পরতে মন চাইলো, কেরে জানি, সব দিন তো পরি না, তবে আজকে একটু মন চাইলো তো পরলাম এলিগা। তো এদিকে মশলার লেগে পেঁয়াজ রসুনগুলা কাইটটা নিলাম, তারপর এদিকে বসাই দিলাম আলু ভাজা ও মাংসর লেগে। তো এদিকে আলু ভাজা হইতে হইতে এদিকে তিত করলা ভাজাটাও হয়ে গেছে। তো এটাই, তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, like, comment, share দিও কীরকম। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংসর তেলটা মানে বসাই দিছি একটু গরম হইলে, তারপর পেঁয়াজ আর ওই মশলাগুলো দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষাই নিব। কষানোর পর দিয়া দিছিলাম অল্প জল, তো জলটাও শুকাই গেছে। তারপর দিয়ে দিলাম গরম জল দিয়ে ভালো করে ধুইছি, তো ধোয়ার পরটা দিয়ে দিছি। তো এদিকে আমি বাইরে গিয়ে মোবাইল টিপতে টিপতে এদিকে লাগিয়ে গেছে, কি কইতাম, কড়াত লাগিয়ে গেছে, আর একটু মানে পোড়া হয়ে গেছে। তো এতটাও পুড়ছে না। আর এদিকে প্রায় হয়েই গেছে অনেক সময়, তো বেশি বড় করলাম না ভিডিওটা। আর ধনেপাতা আমি একটু বেশি কেটে নিছি। তো কীরকম হইছে তরকারি বা কারিটা তোমরা জানাইও। তো বাই বাই সবাইকে, ভালো থাকো।